জলাবদ্ধতা সৃষ্টির কারণ বা এই সম্বন্ধে কিছু বলুন।
গতকাল বৃষ্টি হয়েছে, গত কয়েকদিন যাবত। গতকাল রাতে একটু বেশি বৃষ্টি হয়েছে, এই কারণে সাময়িক জলাবদ্ধতা দেখা দিয়েছে। আমরা উন্নয়নশীল দেশের ক্ষেত্রে এটা অস্বাভাবিক কিছু না। বৃষ্টি হবে, পানি হবে, তখন একটু পানি জমবে, এটা স্বাভাবিক বিষয়। যারা বুর্জ খলিফায় থাকে তারা এই সুবিধাটা ভোগ করতে পারছে না। আমাদের ভাগ্য যে আমরা এই শক্ত, হ্যাঁ, এই শক্ত তোমার সিমেন্টের তৈরি রাস্তার উপরে দাঁড়িয়ে পানির স্পর্শ অনুভব করতে পারতেছি। এটা শুধু নেগেটিভভাবে নিলে হবে না, এটা পজিটিভও আছে। আর একটা বিষয় হলো যে এই দুদিন যদি বৃষ্টি না হয়, এই পানি চলে যাবে, তখন তোমাদেরকে পাওয়া যাবে না, তখন আর এই সাংবাদিকদের পাওয়া যাবে না। একটু পানি জমেছে, এতে আতঙ্কিত হওয়ার কিছু নাই, বরং একটু এনজয় করছি। কি চমৎকার একটা পরিবেশ, পানির মধ্যে মানুষ সেই কক্সবাজার যায় পানি দেখতে, তারপরে সেই নদীর ধারে যায় পানি দেখতে, আমরা এখানে সেটা উপভোগ করছি। ধন্যবাদ তোমাদেরকে।
ধন্যবাদ।